আজকের পাঠ প্রবক্তা ইসাইয়ের গ্রন্থ ষাট অধ্যায় এক থেকে ছয় পদ। ওঠো জেরুসালেম, উদ্দীপ্ত হয়ে ওঠো, দেখো আসছে তোমার আলো, ভগবানের মহিমা তোমার ওপর উদিত হচ্ছে এখন। ওই দেখো অন্ধকারে আচ্ছন্ন সমস্ত পৃথিবী, কুয়াশায় পরিবৃত অন্ধ যত জাতির মানুষ, অথচ তোমার ওপর উদিত হচ্ছে স্বয়ং ভগবান। তোমার ওপর ওই তো দেখা যাচ্ছে তার মহিমা। এবার বিজাতীয়রা এগিয়ে আসবে তোমার এই আলোকের দিকে, রাজারা তোমার এই উদীয়মান দীপ্তির দিকে। চোখ তুলে চারিদিকে চেয়ে দেখো তুমি, সকলে মিলিত হয়ে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার পুত্রেরা আসছে বহু দূর থেকে, কুলে কাঁখে আনা হচ্ছে তোমার শিশুকন্যাদের। তাই দেখে তুমি এবার আনন্দে উজ্জ্বল হয়ে উঠবে, আবেগে দুলে উঠবে, উতলে উঠবে তোমার অন্তর। কেননা তোমার কোলে ভেসে আসবে সমুদ্রের সমস্ত সম্পদ, তোমার দ্বারে এসে পৌঁছাবে বিজাতীয়দের ঐশ্বর্য বৈভব। দলে দলে উট এসে মিদিয়ান আর এফার ওইসব দ্রুতগামী উট এসে যেন বন্যার মতো ঢাকবে তোমায়। ওই যত উটের সওয়ার আসবে সেবাদেশ থেকে, ওরা সঙ্গে বয়ে আনবে সোনা আর ধুনো, সকলকে শোনাবে ওরা ভগবানের বন্দনা গান। প্রভুর বাণী।